ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ ওয়া বা'দ। বিদ্যুৎ চমকাইলে অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এতে কোনো সমস্যা আছে? ভয় পেলে বিদ্যুতের চমকানোর কারণে বা মেঘের গর্জন শোনার কারণে যদি কেউ ভয় পায়, সেক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে তাহলে সমস্যা নেই। ভয় পেলে স্বাভাবিকভাবে মানুষে ভয় পায়, এটা অটোমেটিক অনেক সময় হয়ে যায়। যদি এরকম কারোর মধ্যে যদি ভয় সৃষ্টি হয় বা ভয় লাগে, তখন সে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ বলবে। আরেকটি দোয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর ইমাম মুয়াত্তা মালিক, ইমাম মালিক তার মুয়াত্তা মালিকে এটা নিয়ে আসছেন একটি আসার। সেখানে একটি দোয়া তিনি বলতেন, কথাবার্তা বন্ধ করে দিতেন মেঘের গর্জন যখন তিনি শুনতেন তখন তিনি বলতেন সুবহানাল্লাযী ইউসাব্বিহু রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। এই দোয়াটা তিনি বলতেন। তাহলে এই দোয়াটা যখন বিদ্যুৎ চমকায় বা মেঘের গর্জন যখন শুনবেন এই দোয়াটা পড়বেন। আমি আবার বলতেছি, এটা হিসনুল মুসলিম আপনারা পাবেন। সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। হিসনুল মুসলিমে রয়েছে, এটা শিখে নেবেন।